तो कुछ सीन भी नहीं था, ठीक है। गेम प्ले करने वाले हैं नीरज के साथ, जारा के साथ, ठीक है। ये लाइक पर्सनल मन में गरज रख के आए इसने ऐसा किया,
स्टार्ट क्यों नहीं होता है?
तुमने पैनल लगा लेते ना जारा, अब लाइव में बैन कर दिया, अब तुम्हें
नहीं।
हो गया।
एमबोट यूज कर लिया था ना जारा।
দেখো ভাই, তোমার মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে আজকের ভিডিওটা তুমি সম্পূর্ণ কন্টিনিউ করো, আর যদি মাথায় বুদ্ধি না থাকে তাহলে ভাই তুমি এই ভিডিওটা এখানে স্কিপ করে চলে যাও, তোমার জন্য এই ভিডিও না। কারণ আজকের ভিডিও দেখতে হলে তোমার মাথায় একটু বুদ্ধি থাকা লাগবে। দেখো একটা কথা বলি, আমি রোস্টার, আমার কাজ হচ্ছে রোস্ট করা। আমি রোস্ট করার আগে দেখবো না যে আমি কার ফ্যান, তোমরা কার ফ্যান, আমি এটা দেখবো যে কার ফল্ট আছে কার ফল্ট নেই। তো আজকের ভিডিওতে একটুখানি tonde gamerকে একটু লাড়াচাড়া দিব, কারণ tonde gamer recently তার ভিডিওতে দেখলাম যে যেই নিরাজের সাথে কিছুদিন আগে তার কোনো সম্পর্ক ছিল না, জ্ঞান গেমিং আইডি মারা খাওয়ার পরে সেই নিরাজের সাথে জারার সাথে কিভাবে তার সম্পর্ক এত সুন্দরভাবে ঠিক হয়ে গেল, বা কি আসলে এর পিছনে কি কোনো অন্যরকম কাহিনী আছে কিনা বা কোনো দুর্নীতি বা কিছু আছে কিনা, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো কিছুদিন আগে tonde gamerই zara gamingকে লাইভের ভিতরে তার ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দেয়। আর একটা মানুষের প্রতি কিরকম রাগ থাকলে সেই মানুষটাকে লাইভের ভিতরে তার গেম থেকে তাকে আনফ্রেন্ড করে দিতে পারে, তাহলে একটুখানি বুঝো। আনফ্রেন্ড করে দেওয়ার কিছুদিন পরে যখন জ্ঞান গেমিং আইডিটা মারা খেলো, যখন জ্ঞান গেমিং আইডি মারা খাওয়ার পরে tonde gamer এটা খুব ভালোভাবে বুঝতে পারলো যে আসলে সে এখন আর চাইলে জ্ঞান গেমিং এর সাথে গেম খেলতে পারবে না, গেম প্লে করতে পারবে না। তখন সে নিরাজের সাথে সবকিছু ঠিকঠাক করে ফেললো,
नीरज को हेट मिले या होता ना उसके साथ बुरा हो, ये नहीं था, ठीक है। इसलिए मैं कभी भी ओपनली भी नीरज के बारे में बात नहीं करता था, जो भी हो गया सो हो गया, ऐसा था, ठीक है। मैंने कॉल वगैरह किया उसको, पर्सनली बात वगैरह हम लोगों ने किया, ठीक है। देखे ऐसा है सीन भाई, ठीक है। कुछ चीज़ों का मेरे को भी बहुत ज़्यादा बुरा लगा था, ठीक है। उसने वो भी गलती माना, ठीक है, वो शॉर्ट हो गया भाई। किसी को भी मतलब हमारे वजह से, ठीक है, मेरे वजह से या किसी के वजह से भी बुरा नहीं होना चाहिए, अच्छा ही होना चाहिए, अच्छा उसके लाइफ में अच्छा ही चलना चाहिए, ठीक है। कुछ बेमतलब की चीज़ों में भी उसको मतलब गाली पड़ना या वो चीज़ गलत है, ठीक है। कुछ सीन भी नहीं था, ठीक है। तो आज इतने सालों के बाद में हम लोग गेम प्ले करने वाले हैं नीरज के साथ, जारा के साथ, ठीक है। क्या रहता है देखेंगे, ठीक है, कैसी बातें वगैरह चलती रहती है, पहले जैसा बॉन्डिंग वो फील होता है कि नहीं।
জারার সাথে আবার আগের মতো ভিডিও বানানো ধরলো, নিরাজের সাথে আবার আগের মতো গেম খেলা ধরলো। এখন আর কোনো ঝামেলা তাদের মধ্যে নাই। এখন কথাটা বুঝো, এখন তোমরা আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। এখন কথা হচ্ছে যে তার যদি সবকিছু যদি ঠিক করার ছিল তাহলে কেন জ্ঞান গেমিং আইডি মারা খাওয়ার পরে কেন জ্ঞান গেমিং আইডি মারা খাওয়ার সাথে সাথে তার এই সবকিছু ঠিক করতে হবে কেন ভাই? আগে পরে কিছুই করতে পারলো না। প্রায় মোটামুটি এক বছর ধরে তাদের এই সমস্যা, তাদের এই ঝামেলা লেগে আসে। কেন জ্ঞান গেমিং আইডি মারা খাওয়ার পরে তাদেরকে এক হতে হবে? এখন tonde gamer তো আর জ্ঞান গেমিং এর সাথে গেম প্লে করতে পারবে না। এখন জ্ঞান গেমিং এর সাথে গেম প্লে যদি না করে তাহলে তো আবার আগের মতো তাকে নিরাজ আর জারার সাথে ভিডিও করতে হবে, নিরাজ আর জারার সাথে গেম প্লে করতে হবে। তার জন্যই তারা এইভাবে সবকিছু কোনো সকল ঝামেলা মিটমাট করে নিছে। আর ঝামেলা মিটমাট করার কারণ হচ্ছে একটাই যে জ্ঞান গেমিং এর জন্য তারা নিরাজের সাথে এত কিছু করলো, সেই জ্ঞান গেমিং যখন হ্যাক নিয়ে ধরা পড়লো, যখন সকল ইন্ডিয়া কমিউনিটি, সকল ফ্রি ফায়ার কমিউনিটি যখন জ্ঞান গেমিং এর বিরুদ্ধে, তখন তার জ্ঞান গেমিং এর সাথে tonde gamer কোনোভাবে চাইলেও আর ভিডিও বানাতে পারবে না। আর যদি ভিডিও বানাতে না পারে তাহলে তো অবশ্যই তার ভিডিও বানানোর জন্য কোনো একটা অন্য পার্সন দরকার। সে তাই নিরাজের সাথে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আবার নিরাজ যারার সঙ্গেই ভিডিও বানাচ্ছে। সবই ভিউজের খেলা ভাই, আমরা তো বুঝি। কথাটা তিতা হলেও এটাই সত্য, মানতে কষ্ট হলেও এটাই মানতে হবে, কারণ এটাই সত্য। আর সত্য কথা একটু তিতা লাগবে, এটা স্বাভাবিক। তুমি জ্ঞান গেমিং এর ফ্যান হইতে পারো, তুমি tonde gamer ফ্যান হইতে পারো, তাতে ভাই কিছু যায় আসে না। কথা হচ্ছে যে যেটা সত্য সেটা তোমাকে মানতে হবে। ফ্রি ফায়ার কমিউনিটিতে আজকাল নাটকবাজ দিয়ে ভরে গেছে, তো তোমরা তাদের নাটক দেখতে থাকো, আমরা নাটক দেখতে থাকি। দেখি এপিসোড কি কোনোভাবে শেষ হবে নাকি আরো ধারাবাহিকভাবে চলতেই থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ guys, bye, take care, see you.